আজ আমি এমন একটা মশলার রেসিপি শেয়ার করব যেটা এই আমের সিজনে যে কোনো আমের চাটনিতে দিলে তার স্বাদ হবে একদম বিয়েবাড়ির যে আমের চাটনি তৈরি করা হয় তার মতো। তো এটা তৈরি করার জন্য খুব সামান্য কিছু মশলা প্রয়োজন। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ ভালো করে হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। দু মিনিট মতো গ্যাসের ফ্লেমটা অন থাকবে, মিডিয়াম ফ্লেম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটা গরম থাকা পর্যন্ত অল্প করে নাড়াচাড়া করে যেতে হবে। তারপরে যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। তবে এটা কখনোই গরম অবস্থায় গুঁড়ো করা ঠিক হবে না। কখনো কখনো যদি গরম থাকে খুব বেশি কোনো জিনিস মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে গেলে কিন্তু বাস্ট হয়ে যায়, একটা বড় বিপদও ঘটে যেতে পারে। সেই জন্য আমি বলবো এটা পুরোপুরি ঠান্ডা করে গ্রাইন্ড করে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখতে। সাত দিন পর্যন্ত এর ফ্লেভার খুব সুন্দর থাকে, তারপরে ফ্লেভারটা একটু কমে যায়। সেই জন্য আমি অল্প করে তৈরি করি আর সেটা পাঁচ ছ দিন ব্যবহার করার পরে শেষ হয়ে যাওয়ার পরে আবার তৈরি করি।
একবার।
এইভাবে অবশ্যই এই মশলাটা বানিয়ে দেখবেন। ধন্যবাদ।